করিয়াছি অনেক গুনাহ, ক্ষমা করে দাও আল্লাহ। মোদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। করিয়াছি অনেক গুনাহ, ক্ষমা করে দাও আল্লাহ। মোদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। যত গুনাহ করিয়াছি বান্দা তো তোমার উম্মতি হয়েছি। মোরা নবী মুস্তফার আশা করে ক্ষমা চাহি নবীর উসিলা। করিয়াছি যত গুনাহ দাও আল্লাহ, করিয়াছি যত গুনাহ, করিয়াছি অনেক গুনাহ, ক্ষমা করে দাও আল্লাহ। মোদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তৌফিক চাহি এবাদতের ওগো পরোয়ার, তৌফিক চাহি এবাদতের ওগো পরোয়ার। তুমি প্রভুর দয়া সারা মোদের নাই নিস্তার। অগ্নিকুণ্ডে দয়া পাইল খলিলুল্লাহ। করিয়াছি অনেক গুনাহ, ক্ষমা করে দাও আল্লাহ। মোদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তৌফিক চাহি এবাদতের ওগো পরোয়ার, তুমি প্রভুর দয়া সারা মোদের নাই নিস্তার। অগ্নিকুণ্ডে দয়া পাইল খলিলুল্লাহ। করিয়াছি অনেক গুনাহ, ক্ষমা করে দাও আল্লাহ। মোদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ওয়ালি উল্লাহর কত গুনাহ হিসাব জানা নাই, সবার সাথে ক্ষমা করো, ক্ষমায় আমি চাই। ক্ষমা করো পাক পাঞ্জাতনের উসিলা দিয়া। করিয়াছি অনেক গুনাহ, ক্ষমা করে দাও আল্লাহ। মোদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। করিয়াছি অনেক গুনাহ, ক্ষমা করে দাও আল্লাহ। মোদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।